এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার বোলের মধ্যে বেসনটা ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি বেসন আর টমেটো দিয়ে দুর্দান্ত মুখরোচক একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন এক কাপ পরিমাণে বেসন নিয়েছি, আর এখানে ছোট বড় মিলিয়ে পাকা টমেটো নিয়েছি দুটো। এখানে দেখুন বন্ধুরা গ্রেটার নিয়েছি, আর টমেটো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বেসনের অনেক রকম নাস্তা তো আপনারা খেয়েছেন, একবার টমেটো আর বেসনে এই নাস্তাটা বানিয়ে খাওয়ার অনুরোধ করছি। এটা খুবই টেস্টি আর খুব সহজভাবে কিন্তু বানানো যায়। এদিকে দেখুন বন্ধুরা একটা টমেটো গ্রেট করে নিয়েছি, যে খোসাটা বেরিয়েছে এটা বাদ দিয়ে দেবো। আর বন্ধুরা বাকি যে টমেটো রয়েছে ওটা গ্রেট করে দেবো, আর পুরো টমেটো গ্রেট করে তারপর দেখা হচ্ছে। এদিকে দেখুন বন্ধুরা টমেটো ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার বোলের মধ্যে বেসনটা ঢেলে নেব। আর বন্ধুরা বেশি পরিমাণে বানাতে ইচ্ছে হলে টমেটো আর বেসনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার এই বেসনের মধ্যে চার চামচ পরিমাণে সুজি দিয়ে দেব। সুজিটা দিলে নাস্তাটা কিন্তু অনেক বেশি মুচমুচেভাবে তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার এর মধ্যে জল দিয়ে দেব। টমেটো, বেসন আর সুজিটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা প্রায় দুই কাপ পরিমাণে জল দিয়ে বেসনটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, আর মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি সাইড করে দেব। অন্যদিকে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ চামচ পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা ফোড়ন করে নিয়েছি। এবারে এখানে দেখুন বন্ধুরা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। একসঙ্গে হালকা করে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে কিন্তু রসুন কুচি, আদা কুচি ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো আলু কুচি। একটা মিডিয়াম সাইজের আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া করে নেব, আলুর যে একটা কাঁচা গন্ধ ওটা চলে যাবে আর হালকাভাবে নরমও হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা আলুটা কিন্তু বেশ করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসনের পেস্ট। এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে টমেটো পেস্ট ব্যবহার করেছি বন্ধুরা, এতে কিন্তু নাস্তাটা খেতে খুবই ভালো লাগে, টক জল স্বাদের তৈরি হয়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এখন কিন্তু বেশ শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা পাউডার, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। আবারও মিক্স করে নেব।
আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার একটু সাপোর্ট করবেন। এদিকে দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে রেডি করে নিয়েছি। এবার এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপরে আপনাদের কাছে ফেরত আসছি। এদিকে কিচেন স্ল্যাবে একটা মিশ্রণ আমি নিয়েছি, আর এখানে বেলন নিয়েছি, পাতলা করে বেলে নিব। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি শেপ দেওয়ার জন্য রেডি করছি, পছন্দসই যে কোনো শেপে আপনারা কিন্তু রেডি করে নিতে পারবেন। চারিদিক থেকে ফেটে গেছে, হাত দিয়ে এইভাবে সমান করে নেব। এদিকে দেখুন চারিদিকটা হাত দিয়ে সমান করে নিয়েছি। এখানে একটা ছুরি নিয়েছি, এইভাবে কেটে নেব। বাকি অংশটা আমি সাইড করে দেব। এইভাবে কেটে নিলে নাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দরভাবে তৈরি হবে। একদমই চৌকো শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। এবার ছুরি দিয়ে এইভাবে আমি কেটে নেব। আমি দেখুন তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার মাঝে থেকে কেটে নেব। নাস্তাগুলো এবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এইরকম শেপ দিয়ে রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, এইভাবে নাস্তা রেডি করে আপনারা কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারেন চার থেকে পাঁচ দিনের জন্য। তারপরে এটা বের করে আপনারা ফ্রাই করে পরিবেশন করতে পারেন। তো দেখুন আরও একটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। বাকি মিশ্রণটা নিয়েছি, আবারও পাতলা করে বেলে নেব। আর এটা কিন্তু আমি গোল করেই বেলে নেব, একদমই গোল করে আমি বেলে নিয়েছি। আর এখানে কিন্তু খুব বেশি মোটা করবেন না, মিডিয়াম মোটা করে এটা রেডি করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, একটা ছুরি নিয়েছি, মাঝে থেকে কেটে নেব, আবারও মাঝ থেকে কেটে নেব, আবারও এখান থেকে কেটে নেব। এদিকে দেখুন বন্ধুরা কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এইভাবে শেপ দিয়ে রেডি করে নিয়েছি। আর এইরকম থিকনেসে রেখেছি, খুব বেশি মোটাও করিনি আবার খুব বেশি পাতলাও না, এইভাবে আমি রেডি করে নিয়েছি। একটা বেসন দিয়ে দেখুন বন্ধুরা কতগুলো নাস্তা রেডি হয়েছে। তো এতগুলো আমি এখন ফ্রাই করব না, কিছুটা নাস্তা আমি রেখে দেব। এইভাবে এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা কিন্তু পাঁচ থেকে ছ দিনের জন্য স্টোর করতে পারেন। প্যানটা আবারও গরম করে নিয়েছি। এর মধ্যে টু টেবিল স্পুন আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা, আজকের নাস্তাটা আমি শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাই করেও রেডি করে নিতে পারেন। এবার এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, যারা বিকাল হলেই চপ সিঙ্গারা খেতে পছন্দ করেন, একবার কিন্তু এইভাবে বেসন দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, এটা খুবই টেস্টি লাগে খেতে। এর মধ্যে আমি চার পিস নাস্তা দিয়ে ফ্রাই করে নিচ্ছি। একটু সময় ধরে একটু ফ্রাই করে নেব, এতে অনেক বেশি মুচমুচেভাবে তৈরি হবে।
বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, এবার এটা আমি উল্টে দেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে কালার চলে এসছে। তো বন্ধুরা এইরকম কালার করে আমি কিন্তু উল্টো পিঠটাও ভেজে নেব। উল্টে পাল্টে নাস্তাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর বন্ধুরা লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এইভাবে আপনারা বানিয়ে কিন্তু সন্ধ্যাবেলা চা কফির সাথে পরিবেশন করতে পারেন, কিংবা বিকালে হালকা সসের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন ওপরটা খুবই মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম সফটি। আর বন্ধুরা বাকিগুলো আমি একইভাবে ফ্রাই করে নেব।